কার্তিক মহারাজকে মুখ্যমন্ত্রীর নিশানার প্রতিবাদে দিকে দিকে গর্জে উঠেছে প্রতিবাদ। সেবাশ্রম সংঘের ভক্তরা রাজ্যের বিভিন্ন জায়গায় ধিক্কার মিছিলের আয়োজন করছেন। সোমবার ঔরঙ্গাবাদ ভারত সেবাশ্রম সংঘের তরফ থেকে এক ধিক্কার ও প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি অনুষ্ঠিত হয় আশ্রম থেকে শুরু হয়ে বাজার নিউ বাজিতপুর হয়ে আবার জয়শ্রী লজ হয়ে আশ্রমে এসে শেষ হয়। প্রসঙ্গত, শনিবার হুগলির গোঘাটের জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা আশ্রমের প্রধান কার্তিক মহারাজকে আক্রমণ করে বলেন, সব সাধু তো সমান নয়, আমরাও সবাই সমান নই। বহরমপুর একজন কার্তিক মহারাজ আছেন, ভারত সেবাশ্রম সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম, কিন্তু যিনি তৃণমূলের এজেন্টকে বসতে দেবেন না বলেন, তাকে সাধু বলে মনে করি না। এর অর্থ উনি সরাসরি পলিটিক্স করে দেশটা সর্বনাশ করেছেন। আমি চিহ্নিত করেছি কে কে করছেন। তারপর থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তের সেবাশ্রমের সন্ন্যাসীরা অভিযোগ তুলেছেন সাধু সন্তদের অপমান করা হয়েছে। দুর্গাপুরের ভারত সেবাশ্রম সংঘের সম্পাদক স্বামী আত্মনান্দ মহারাজ মুখ্যমন্ত্রীর মন্তব্যকেই তাচ্ছিল্য করে বলেন, ও একটা পাগলি, ওর কথার কোনো ঠিক নেই। পাশাপাশি সনাতনের কিন্তু একটা বিরাট দুর্যোগ, অশনি সংকেত আমরা দেখতে পাচ্ছি, মন্তব্য স্বামী পরমাত্মানন্দজি মহারাজের।
রাজনৈতিক মঞ্চ থেকে নির্বাচনী প্রচারের সময় আমাদের মাননীয়া সাধুদের একদম নাম করে যে বিষোদগার করেছেন, বিশেষ করে ভারত সেবাশ্রম সংঘের বর্ষিয়ান সন্ন্যাসী স্বামী প্রদীপ্তানন্দ কার্তিক মহারাজের নামে যে দাগিয়ে দেওয়ার বিষয়টা করেছেন, আমরা সাধু সমাজের পক্ষ থেকে তার তীব্র প্রতিবাদ করছি। সবার আগে বলতে চাই, পাগল তো নিজে বুঝতে পারে না যে সে পাগল হয়ে গেছে, আশেপাশের মানুষকে বুঝিয়ে দিতে হয়। তা সেই রকম যদি পাগলামি রাষ্ট্রনৈতিক ক্ষেত্রে চলতে শুরু করে এবং তার যদি একটা রাজনৈতিক করণ হয়ে যায়, তাহলে কিন্তু সেটা দেশ, জাতি, সমাজ, রাষ্ট্র কারোর পক্ষেই ভালো হয় না। যে সাধু, যে সন্তরা তাদের জীবনের সর্বস্ব পরিত্যাগ করে এসে দেশ এবং রাষ্ট্রের কল্যাণে আত্মোৎসর্গ করেছে, তাদেরকে এইভাবে বিশেষ কোনো দলের মতের প্রচারক, যে সনাতনের কিন্তু একটা বিরাট দুর্যোগ, অশনি সংকেত আমরা দেখতে পাচ্ছি, যে সনাতনের কিন্তু একটা বিরাট দুর্যোগ, অশনি সংকেত আমরা দেখতে পাচ্ছি এবং তাই মাননীয়ার হাত ধরেই হচ্ছে। তিনি শুধু নন, তিনি তার দল বল নিয়ে সনাতনীদের প্রাণে আঘাত দিচ্ছেন সদল বলে, এবং তার নেতৃত্ব উনি দিচ্ছেন একবারে প্রাতিষ্ঠানিক পদ্ধতিতে। এর থেকে ওনাকে সংযত হতে হবে, বিরত হতে হবে। ওনার স্পর্ধা বিশেষ করে মুখ্যমন্ত্রীর আসনে বসে কি কথা বলা যায়, কি বলা যায় না, কি আচরণ করা যায়, কি আচরণ করা যায় না, এটা ওনাকে আয়ত্ত করতে হবে। কে সাধু কে সাধু নয় সেটা কোনো প্রশাসনিক প্রধান স্থির করবে না।
আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সনাতনী ধর্মের জাতি ধর্ম নির্বিশেষে যেসব সংগঠন সমাজের কাজে রাজনৈতিক ভেদাভেদ ভুলে নিজেদের জীবন উৎসর্গ করে দুস্থের পাশে দাঁড়ায়, সেই সব সাধু সন্তদের টার্গেট করে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন কুরুচিপূর্ণ, সেটা সনাতনীদের পক্ষে একটা চরম আঘাত। তাই আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং নিঃশর্ত ক্ষমা প্রার্থনা দাবি করছি। আজকে আমাদের যে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিল হয়েছে তাতে আমরা সন্তুষ্ট। মুখ্যমন্ত্রী যদি স্বতঃস্ফূর্তভাবে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা না করেন, আগামীতে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব এবং যেসব সন্তরা নিজের শখ আহ্লাদ সব কিছু বিসর্জন দিয়ে সমাজের স্বার্থে আত্মত্যাগ করে সমাজের কাজে প্রতিনিয়ত নিয়োজিত করেছেন, তাদের জন্য আমরাও আরও বৃহত্তর আন্দোলনে গিয়ে তাদের সসম্মান আমরা ফিরিয়ে দিতে চাই।
কোন কোন এলাকায় মিছিল করলেন?
আমরা আজকে ঔরঙ্গাবাদ শহর পরিক্রমা করেছি, বিভিন্ন জায়গা, ধুলিয়ান, ফারাক্কা, দুর্গাপুর, বহরমপুর, কৃষ্ণনগর, জঙ্গিপুর, বেলডাঙ্গা, পলাশী, সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ জুড়ে এই বিক্ষোভ কর্মসূচি চলছে। যত দিন যাবে মুখ্যমন্ত্রীর যদি শুভবুদ্ধি সব উদয় হয়, আমরা চাইছি মুখ্যমন্ত্রীর শুভবুদ্ধির উদয় হোক এবং নিঃশর্ত ক্ষমা চেয়ে উনি যে আমাদের সমাজে বিভাজনের যে রাজনীতি সৃষ্টির চেষ্টা করছেন খালি ভোট রাজনীতির জন্য, তার তীব্র প্রতিবাদ করছি এবং সমাজে সম্প্রীতি বজায় রাখার জন্য মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে যে ভূমিকা পালন করা উচিত, ওনার রাজধর্ম পালন করার, উনি যে শপথ নিয়ে রাজধর্ম পালনের যে অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন সেটা উনি পালন করলে আমরা বরং খুশি হব।
তিনি প্রশাসনিক প্রধান যে ধরনের মন্তব্য করেছেন আজ কীরকম ছিল?
দেখুন, আমি অন্যায় কথা বলবো না। প্রশাসন আমাদের সঙ্গে এই বিক্ষোভ মিছিলের জন্য যা প্রয়োজন সম্পূর্ণ সহযোগিতা করেছেন এবং প্রচুর পুলিশ ফোর্স ছিল। তৎসহ এলাকার জাতি ধর্ম রাজনৈতিক ভেদাভেদ ভুলে প্রতিটা জনগণ যেভাবে আমাদের এই মৌন মিছিলে সহযোগিতা করেছে, তার জন্য আমি এলাকার সমস্ত সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি, প্রশাসন, বিশেষ করে ঔরঙ্গাবাদের নাগরিক বৃন্দকে জানাই এই আন্দোলন কমিটির পক্ষ থেকে আমাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দাস,
কি দায়িত্ব কি দায়িত্ব রয়েছে?
আমি ভারত সেবাশ্রম সংঘের শীর্ষ।
যে সেবা, সদাচার, সংস্কৃতির ধারক ও বাহক ভারতের সাধু সন্ত সন্ন্যাসী সমাজ, তাদেরই রামকৃষ্ণ মিশন থেকে শুরু করে ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন, এদের যে সাধুতা নিয়ে প্রশ্ন তুলে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী অশালীন কুরুচিকর মন্তব্য করেছেন, একটা রাজনৈতিক রং লাগাবার চেষ্টা করেছেন, তারই বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকে ঔরঙ্গাবাদ ভারত সেবাশ্রম সংঘ থেকে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা বেরোলো। তাতে নর নারী আবাল বৃদ্ধ বনিতা সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে সনাতন হিন্দু ধর্মের স্বার্থে।
আপনার নাম পরিচয়?
আমি শঙ্কর পাল, গীতা গবেষক, টিচার সেলের।